জনাব মাহিদুর রহমানের সংবর্ধনা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে যে মিথ্যা মামলা হয়েছে, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের শেখ হাসিনা যে মামলাগুলি দিয়েছিল তার প্রত্যাহারের প্রতিবাদে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি আমাদের ফরিদা আপা। একসময় আমরা ফেসিবাদ শেখ হাসিনার বিরুদ্ধে একসাথে লড়াই সংগ্রাম করেছি রাজপথে। সে আমাদের বোন, আমাদের ফরিদা আপা প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন। এ দেশের মানে মুসলিম পরিবারের একজন মানে বরেণ্য রাজনীতিবিদ পরিবার, যার তুলনা দেওয়ার ভাষা, তুলনা দেওয়ার সুযোগ নেই অনেক। তার এই বাংলাদেশের তার যার বাবা নাকি ছিলেন সেই সময় পূর্ব পাকিস্তানের স্পিকার, সে আমাদের আপা আজকের প্রধান অতিথি বেগম সেলিমা রহমান, সাবেক মন্ত্রী, জাতীয় স্থায়ী বিএনপির অন্যতম সদস্য, এবং আরও উপস্থিত আছেন আমাদের আজকের যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, এরিজা জাবেদ সহ অনেক সামনে উপবিষ্ট ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে কি ফেসিবাদ চলে গিয়েছে, শেখ হাসিনাকে গত 17 বৎসর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আর 22 থেকে 25 দিন এদেশের ছাত্র জনতা, রিক্সাওয়ালা, ফেরিওয়ালা সমস্ত লোক রাস্তায় নেমেছিল এই ফেসিবাদের বিরুদ্ধে। ফেসিবাদ শেখ হাসিনার পতন বাংলাদেশের মাটিতে হয়েছে এবং বাংলাদেশ থেকে বাধ্য হয়েছে সে বিদায় নেওয়ার জন্য। কিন্তু তার প্রেতাত্মারা এখনও বাংলাদেশে আছে এবং সে ওই ভারতে বসে এখনও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সেটা আপনারা দেখেছেন। গতকালকে একটি মিথ্যা সারা দেশ থেকে মিথ্যা অপবাদ দিয়ে কি ডক্টর ইউনূসের বাড়ির সামনে গেলে, সামনে আসলে তাদেরকে 1 লক্ষ টাকা করে দেওয়া হবে এবং ঋণ পরিশোধ করা হবে। এবং বিভিন্ন জায়গায় চাঁদপুরে একটি লঞ্চ আটকে রেখেছে এবং বিভিন্ন জায়গায় 10 বাস লোক নিয়ে আসলো, সেখান থেকেও এ করছে। মানে তারা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য শেখ হাসিনা ওই ভারত বসে সে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে এবং এই সরকার যাতে ব্যর্থ হয় সেটার প্রমাণ তারা সে কাজ চালিয়ে যাচ্ছে। সেই জন্য আর গত 17 বৎসর এবং গত 5ই আগস্টের পূর্বে আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের সোচ্চার থাকতে হবে, এই সরকারকে ব্যর্থ করতে দেওয়া যাবে না।
এই সরকার আমাদের আজকে ছাত্র জনতার সরকার, এই সরকার আমাদের সবাই। এই সরকারের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র থাকবে। গতকালকে ছয়টি জায়গায় গণ্ডগোল হয়েছে, রাত্রি সারা রাত গণ্ডগোল হয়েছে পলিটেকনিকে। রিক্সা ভ্যান চালকরা হয়েছে, রিক্সা ভ্যান কার? সব আওয়ামী লীগের প্রেতাত্মারা, আমি চিনি এদেরকে। তারা সব জায়গায় তারা ষড়যন্ত্র করছে এবং ষড়যন্ত্র করে একটি নির্বাচনকে ভণ্ডুল করার জন্য যা যা করার সব কিছুই শেখ হাসিনা করবে। আর ওই যে আমি আজকে এই মিডিয়ার সামনে আমি সবসময় বলি, কেরানীগঞ্জে একসাথে সমস্ত নেতাদেরকে রাখা হয়েছে। সালমান এফ রহমান হাজার হাজার কোটি টাকার মালিক, আমি তাকে চিনি, সে আমার বাড়ির পাশের লোক, এবং তার সহ বিভিন্ন জিয়াউল হক জিয়া মাস্টার মাইন্ড আয়না ঘরের সবাই তার একসাথে। কি হলো?
এই দেখো তো কি হয়েছে। আচ্ছা, এইখানে এত
এখানে এত লোক তোমরা কি করবে? আজকে জেলখানায় কেরানীগঞ্জে সবাইকে একসাথে রাখা হয়েছে ডিভিশনের জামাই আদরে। কেন রে ভাই? আমরা তো জেলখানায় ছিলাম, আমরা যখন জেলখানায় ছিলাম বারবার নির্যাতন হয়েছে আমাদের উপর। ইফতারি করব, ইফতারি করার পূর্ব মুহূর্তে এসে বলছে আপনাদের চালান, আমাদের কাশীপুরে হাই সিকিউরিটি নিয়ে গিয়ে যাওয়া হয়েছে, আমাদেরকে একসাথে রাখা হয়নি। কেন তাদেরকে আজকে একসাথে রাখা হবে? তারা একসাথে রেখে ওই জেলখানা থেকে বসে বসে, আমি যতটুকু জানি, শেখ হাসিনার সাথে তারা যোগাযোগ চালিয়ে যাচ্ছে এবং তাদের টাকা তো অনল টাকা, প্রচুর টাকা, টাকা দিয়ে তো তারা বিভিন্ন জায়গায় অরাজকতা সৃষ্টি করে। আমি অবিলম্বে এই সরকারের যারা দায়িত্বে আছেন তাদেরকে বলবো, তাদেরকে বিভিন্ন জেলখানায় স্থানান্তর করা হোক, বিভিন্ন জেলখানায় তা রাখা হোক, তাহলে তাদের এবং তাদেরকে কড়া নজরদারি রাখা হোক। তাদের টেলিফোন যেখানে যে এলাকায় যে গ্রামীণের টাওয়ার আছে, বিভিন্ন টাওয়ারের মধ্যে তারা আপনারা জ্যামার বসিয়ে দিন এবং ফাইন্ড আউট করেন কোথায় কোথায় তারা কথা বলে। তারা অলরেডি তাদের এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা না নেওয়া হয়, দেশে একটি অরাজকতা সৃষ্টি করবে, কিন্তু কাজ হবে না। কারণ আপনারা দেখেছেন গত 10ই নভেম্বর আওয়ামী লীগের কোনো দেশের লোক দেখতে পারে না। 5 তারিখ যেভাবে নেমেছিল, আবার গত 10ই নভেম্বর বাংলাদেশের মানুষ কলম রাজপথে নেমে সারা ঢাকা শহরে নেমেছিল। আওয়ামী লীগের ধিক্কার জানাতে আওয়ামী লীগ কোনো কোথায় দাঁড়াতে পারেনি এবং তারা এখন নতুন চিন্তা ভাবনা করছে।
ইসকন, আজকে ইসকন দেখবে রংপুরে ইসকনের নাম করে তারা এখানে অর্গানাইজ করতে সুসংগঠিত হচ্ছে। বিভিন্ন জায়গায় চট্টগ্রামে সেনাবাহিনীর উপর আক্রমণ চালিয়েছে এই ইসকনের লোকরা। আজকে তারা শেষ সময় পরবর্তী পর্যায়ে তারা ঢাকায় আসবে। এই সব কিছু আমাদেরকে মোকাবেলা করতে হবে, আমাদের সোচ্চার থাকতে হবে। যত ষড়যন্ত্র করুক, বাংলাদেশে আওয়ামী লীগরে, বাংলাদেশের মানুষকে আওয়ামী লীগরে কখনো কোনো মেনে নিতে পারবে না, কখনো না। তাই নেতৃবৃন্দ, আজকে আমরা যারা এখানে আছি, আপনাদের সবার প্রতি উদাত্ত আহ্বান, আমরা সব কিছু হানাহানি ভুলে গিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি। আমাদের নেতা জনাব তারেক রহমান গত পরশু দিন যে সুন্দর বক্তব্য দিয়েছে, উনি বলেছেন আমাদেরকে সামনের দিকে থাকতে হবে, আমাদের চোখ মুখ সব খাড়া রাখতে হবে, আমাদের কোনো হানাহানি করা যাবে না, কারো প্রতি কোনো মানে কি কারো প্রতি কারো কোনো বিতৃষ্ণা থাকা যাবে না। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই সমস্ত ফেসিবাদের বিরুদ্ধে 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের আগামী নির্বাচন, সেই নির্বাচনে আমরা যাতে আমাদের দল জয়ী হাসতে পারে, জনগণ যদি ভোট দেয় ইনশাল্লাহ বিএনপি আবার রাষ্ট্রীয় ক্ষমতা আসবে। কারণ আর এই সরকারের কাছে আবেদন, আপনারা নির্বাচন কমিশন করেছেন, একটি সুন্দর নির্বাচন কমিশন করেছে, সেটা আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি আপনারা একটি রোড ম্যাপ দিয়ে দিন, নির্বাচনটা কবে নাগাদ হতে পারে। তাহলে এই যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রগুলো অর্ধেক থেমে যাবে। ষড়যন্ত্র থাকবে কিন্তু ষড়যন্ত্র থেমে যাবে, কারণ নির্বাচনমুখী দেশ আমরা। কারণ 17 বৎসর এই দেশে কোনো নির্বাচন হয়নি, মানুষ ভোট দিতে পারেনি। মানুষের কলম, রাগ ক্ষোভ কলম এই শেখ হাসিনা ফেসিবাদকে বিদায় নিয়েছে। দয়া করে আপনারা এই জিনিসটা লক্ষ্য করুন এবং নির্বাচনের রোডম্যাপ আপনারা চালু করুন, তাহলে দেখবেন যে আপনাদের মধ্যে একটা সুন্দর বাংলাদেশে একটা সুন্দর সুন্দর পরিবেশ সৃষ্টি হবে। আর একটি কথা, দ্রব্যমূল্য, আজকে মানুষের দ্রব্যমূল্য নাগালের বাইরে, সমস্ত কিছু তেল, মরিচ, নুন থেকে শুরু করে এবং সব ক্ষেত্রেই আজকে দ্রব্যমূল্য, সবজি বলেন, সব জায়গায় এই জিনিসগুলো আমাদেরকে কন্ট্রোলে নিয়ে আসতে হবে। এই সরকারের মধ্যে আহ্বান, মানুষ চায় একটি চারটা ডাল ভাত খেয়ে বা বেঁচে থাকার জন্য, এটা আমাদের করতে হবে। তাই নেতৃবৃন্দ, আর অবশেষ পরিশেষে বলবো, আমাদের আজকে ডাক্তার ইউনূস সাহেবের মামলা যখন এ সরকার প্রত্যাহার করতে পারে কোর্টের মাধ্যমে, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলাগুলো কেন প্রত্যাহার হবে না রে ভাই? কেন হবে না?
সব মিথ্যা মামলা, সরকারই তো অবৈধ, শেখ হাসিনা তো অবৈধ, ফেসিবাদ তো অবৈধ। এই অবৈধ সরকারের তো কোনো কিছুই ঠিক থাকার কথা না। এবং আমরা চাই এই আমাদের নেতা জনাব তারেক রহমানের সমস্ত মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এটা আমরা প্রত্যাহার করতে হবে, সেটা আইনের মাধ্যমে, কোর্টের মাধ্যমে যদি ডক্টর ইউনূস সাহেবের মামলাগুলি প্রত্যাহার হয়ে যায়, তারেক রহমানের মামলা কেন হবে না? এবং খালেদা জিয়ার মামলা কেন হবে না? আমাদের জোবাইদা রহমানের মামলা কেন হবে না? এটা সাধারণ প্রশ্ন। আজকাল যেটা হয়, এই জিনিসগুলো আপনাদের এই সরকারের কাছে আবেদন, আইন উপদেষ্টার কাছে, আপনারা অবিলম্বে আমাদের নেতা তারেক রহমানের মামলা প্রত্যাহার করে বাংলাদেশে আসার সুযোগ করে দিন, ওনাকে রাজনীতি করার যে পরিবেশ, সেই জিনিসটা সৃষ্টি করে দিন। তাই আমি আর বক্তব্য বাড়াবো না। আজকে মাহিদুর রহমান ভাই আমাদের এখানে আসছেন, উনি অনেক দিন যাবৎ ফেসিবাদের জন্য এখানে বাংলাদেশে ফেসিবাদ শেখ হাসিনার জন্য 17 বছর উনি আসতে পারেননি, এখন উনি আমাদের মাঝে এসেছেন। আমরা ওনাকে নিয়ে একসাথে কাজ করব, একসাথে রাজনীতি করব। এখন হলে দেশ গড়ার সময়, দেশটাকে সামনের দিকে নিয়ে যাব। আমাদের নির্বাচনের যে কার্যক্রম, ইনশাল্লাহ সেটা আমরা চালিয়ে যাব। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।